আরজিকর কাণ্ড নিয়ে জেলার হবু ডাক্তারদের বিক্ষোভ মৌন মিছিল। আরজিকর কাণ্ড নিয়ে তমলুকের মৌন মিছিল করল কয়েকশো ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা। তমলুক হাসপাতাল মোড়ে এদিন গোটা জেলার স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে ডাক্তার নার্সরা মৌন মিছিলে হাঁটেন। তাম্রলিপ্ত মেডিকেল কলেজ থেকে শুরু হয়ে তমলুক হাসপাতাল মোড় পর্যন্ত পা মেলান।
এই যে আমরা হসপিটালে ডিউটি করছি বা আমরা যারা পড়াশুনো করছি, আমাদের তো নিরাপত্তা সেরকম পাচ্ছি না। আর যে আরজি করে যে ঘটনাটা ঘটলো সেটা আমাদের স্বাভাবিকভাবেই খুব ভয় পাইয়ে দিয়েছে। এবার আমরা চাই আমরা যাতে স্বাধীনভাবে নিরাপত্তাভাবে আমরা যাতে এগোতে পারি, কাজ করতে পারি, পড়াশোনা করতে পারি। আমরা জাস্টিস তো চাই, এই ঘটনার পিছনে যারা দোষী রয়েছেন তাদের তো আমরা শাস্তি চাই। পাশাপাশি আমরা যাতে স্বাধীনভাবে নিরাপত্তাভাবে আমরা যাতে এগিয়ে চলতে পারি, আমাদের স্বপ্ন পূরণ করতে পারি, সেগুলো চাই। আমার নাম আসুমা রুবাইয়া।
আজকে আমাদের যে কর্মসূচি আপনারাও সকলে জানেন, দেশের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ জানে, আরজিকরের মতো বুকে একটা মেট্রো সিটি, একটা কলকাতার মতো বুকে মেডিকেল কলেজে যা ঘটনা ঘটে গেল সে অত্যন্ত মর্মান্তিক পৈশাচিক ঘটনা। এই ঘটনা বর্ণনা করা যায় না, যে অবর্ণনীয় ঘটনা, তার রিপোর্ট সমস্ত কিছু জনসমক্ষে চলে এসছে। কিন্তু আমরা এটাও জানি যে আমাদের এই দোষীদেরকে, যারা দোষ করলো, যেভাবে নির্মম অত্যাচার করে মেয়েটিকে মারলো, তার কোনো শাস্তি হয়নি এখনো পর্যন্ত। এবং এই কলকাতার বুকে যদি এই দোষীকে ধরতে এত সময় লাগে, তাহলে আমরা যে গ্রামে প্রত্যন্ত এলাকায় ডিউটি করি কত রিস্ক নিয়ে, সেখানে কোনো সিকিউরিটি গার্ড পর্যন্ত নেই, সেটা আরো কত ভয়ঙ্কর মারাত্মক, এটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেল। এবং এর পরবর্তীকালে যাতে আর কোনো বোনকে, আর কোনো দিদিকে এভাবে অত্যাচারিত হয়ে না মরতে হয়, সেই কড়া নিরাপত্তার ব্যবস্থা আমাদের এই গভর্নমেন্টকে নিতেই হবে। সমস্ত একদম প্রত্যন্ত গ্রামেও যে নাইট ডিউটিগুলো হয়, সেখানেও শুধু রাত্রে নয় দিনেও খুব অত্যাচার হয়, যে কোনো সময় মাতালরা ঢুকে পড়ে, যেভাবে ধমক চমক দেয় সে অত্যন্ত মারাত্মক। ফলে সেইগুলো থেকে মনে হয় যে আমরা ডিউটি করে আমরা ট্রেনিং নিয়ে ঘরে ফিরতে পারবো তো? ফলে এই প্রশ্নগুলো কিন্তু আজকে গোটা সমাজের বুকে চলে গেছে। ফলে এই নিরাপত্তার দাবিতে আমাদের মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সমস্ত যে ডাক্তার, নার্স এবং সমস্ত টাইপের স্বাস্থ্যকর্মীদের নিয়ে যে মেডিকেল সার্ভিস সেন্টার গঠিত, সেই মেডিকেল সার্ভিস সেন্টারের পূর্ব মেদিনীপুর জেলার উদ্যোগে আমরা nursing student, staff nurse, doctor সহ সবাই মিলে এই দাবিতে সোচ্চার রয়েছি। ওখানে আরজিকরের দোষীকে যেমন ভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে এই ঘটনা আর ফার্দার না হয়, এবং আমরাও যাতে নিরাপদে ডিউটি করতে পারি তার দায়িত্ব গভর্নমেন্টকে নিতে হবে। আমার নাম লীনা দাস।
সংগঠন সর্বভারতীয় মেডিকেল সার্ভিস সেন্টার, তার পূর্ব মেদিনীপুর জেলা শাখার উদ্যোগে অন্যান্য ভ্রাতৃপ্রতিম স্বাস্থ্য সংগঠন এবং নার্সিং সংগঠন সঙ্গে নিয়ে আমরা আজকের এই আরজিকরের যে মর্মান্তিক হত্যাকাণ্ড হয়েছে, একজন চিকিৎসক, একজন কর্তব্যরত তরুণী চিকিৎসককে তাকে পাশবিক অত্যাচার করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল এবং আমরা মৌন মিছিল করেছি। প্রতিবাদ জানাচ্ছি সমস্ত মানুষকে সজাগ করার জন্য এবং তাদেরকে প্রত্যেককে এই আন্দোলনের অংশীদার হওয়ার জন্য আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি।
আপনাদের যে দাবি ছিল, সে দাবিগুলোর মধ্যে প্রধান হচ্ছে যে
কেবলমাত্র যারা অপদার্থ যে আরজি করে প্রশাসক, দুজন প্রশাসককে খালি স্যাক করা হয়েছে, তাদেরকে রিজাইন করানো হয়েছে, কিন্তু আসল দোষী এখনো ধরা পড়েনি। সে দোষীদের আর প্রকৃত তদন্ত করে আসল দোষী কে আছে, অনেক প্রশ্ন উঠে আসছে যে একজন নারীকে অত্যাচার করার পর যে ধরনের ইনজুরি পাওয়া গেছে পোস্টমর্টমে, তাতে একজনের পক্ষে কখনোই সম্ভবপর নয়, সবাই বলছেন। তাহলে এক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে যে যারা বস্তুনিষ্ঠ তদন্ত করে, বিচার বিভাগীয় তদন্ত করে সে দোষী ব্যক্তিকে বার করতে হবে এবং কার কোন কোন প্রভাবশালীর সঙ্গে জড়িয়ে আছে, তা না করলে কিন্তু আমরা পরবর্তীকালে আবার একই ঘটনা দেখতে পাবো।
উপাচার্য গ্রেপ্তার হয়েছে, পদত্যাগ করেছে,
নয়, অধ্যক্ষ পদত্যাগ করেছেন, হ্যাঁ, অধ্যক্ষ পদত্যাগ করেছেন, যিনি প্রিন্সিপাল পদত্যাগ করেছেন। ফলে আমরা মনে করি না যে এখানে শেষ হয়েছে আমাদের আন্দোলন, আমরা কিন্তু মানে শেষ পর্যন্ত আমরা এগোতে চাই, গ্রাসরুটে একদম মূল শত্রুকে কারা এটা করেছে তাদেরকে আমরা বার করতে চাই। আমার নাম ডক্টর ভবানী শঙ্কর দাস, আমি মেডিকেল সার্ভিস সেন্টার সর্বভারতীয়।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী 15ই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।